টমেটো কাইট্টা রাখছি, আপার গার্ডেনর টমেটো, ছোট ছোট চেরি টমেটো। তো কম করি দিছি। আর টমেটো, আলু আর মাছ দিয়া আমি কারি রান্না করমু। ফার্স্ট টাইম, জানি না কিলা, তো ট্রাই করমু। তো এখানেও আমি আলু কাইট্টা রাখছি। তো এই আমি পিঁয়াজ দিলাইছি, এখানে আগে থাকি পিঁয়াজ জাল দেওয়া আসলো। আর কাঁচামরিচও দিছি, পিঁয়াজ আর কাঁচামরিচ একলগে জাল দিম। এখানে আমি দিছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, তিন গুঁড়া, তিনটা গুঁড়া। তো এখন আমি লাড়ি নিব। এখন দিব টমেটো। টমেটো দিছি। আর টমেটো, আলু আমি একসাথে দিয়ে দিচ্ছি। কিছু সময় কষানির পরে পানি দিব। ভালা করি কষানি অই গেছে, এখন আমি গুঁড়া দিলাম। কালার তো যে সুন্দর আইছে, এখন আমি পানি দিলাম। এখন আমি মাছ দিলাম। মাছ দিলাইছি, দুই পিস মাছ দিছি, কারণ আমি খাইতাম নায়, তাইন খাইবা, তাইলে জুজ আমি খাই না। এখন একবার লাইরা দিলাম। এই পাশে আছে আলু দিয়া হার্ড চিকেন আমি রান্না করছিলাম। তো ও হার্ড চিকেন আলু দিয়া, আর এখানে আমার টমেটো, আলু, মাছ মিক্স তরকারি। এখন আমি ধনিয়া পাতা দিলাম, দিলাইছি ধনিয়া পাতা। এই তরকারি লাগে টক অই যিব টমেটো দেওয়ায়। হ্যাঁ। অইছে আজকে আমার কারি। আর এই পাশে পাকিস্তানি রানছইন, তোরা দেখাইরে আপনারেও দেখো, তারাও তার রুটি দিয়া খাইবা পাকিস্তানি কারি। আর আমারও কারি। আর শুটকি আছে লগে, কালকে দেখাইছি।
দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন বেরোইছি, আপার বাসা যাইমু। ওয়েট কররাম সিগন্যাল আওয়ার লাগিয়া। এখন আইছে, এখন রাস্তা পার। আটি আটি যাইমু। ও দেখা যার চলটন পার্ক, ওখানেও আই মাঝে মাঝে আমরা। ও ট্রাম যার। এখন ও সাইডে ট্রাম যার, ওই যে ট্রাম। ও দেখা যার ট্রাম স্টেশন। ও বাসও যার। ও ট্রাম স্টেশন। অইছে ট্রাম। চলটন এরিয়া। পাস্তা বানার না কিতা?
Yeah.
কিতা কিতা দিছো কও চাইন?
Tomato, cream, garlic, oil,
আচ্ছা।
Basil, chili, chili flake, Salt, pepper, hot chili powder, And And pasta.
chilli, বাবা। Hot chili powder. And? Pasta, আচ্ছা, এই পাস্তা।
Cheese.
আচ্ছা, তো সম্পূর্ণ হয়ে গেছে নি তোমার পাস্তা বানানোর recipe? Ready?
Yeah.
Okay.
Shall I show adding the pasta?
আচ্ছা।
Oh, no, it's not on.
Cheese there. ওকে। কত সময় তুমি লাড়বায় ইলাখান? কত minute?
Just 2 minutes.
2 minutes, okay.
Just till the cheese melts.
অইছে পাস্তা। ওকে, এখন কওতে পাস্তা ডাল।
Pasta.
<laughs> তুমি যেলা মাতো, ইংলিশে মাতো, সমস্যা নাই। ওকে, এখন mix pasta.
Mix pasta, yeah.
Pasta ready, না?
And one more thing.
আচ্ছা।
Coriander.
Coriander. Coriander.
It's really, it's frozen.
Nice. Done?
Yeah. Finished.
ওকে। এখন পাস্তা ডিশে লর। ওকে, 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 ওকে।
ডাইলর ফুরি নাই নি? আর এগুলো হয়ে গেছে।